হ্যালো বন্ধু, একটু নড়ে চড়ে বসলাম, অনেক দিন ভিডিও দেওয়া হয় না। দেখো পয়লা বৈশাখের ভিডিও এখন যাচ্ছে, সরি সরি সরি, তোমরা একটু মাফ করে দিও, আমাকে একটু ক্ষমা করে দিও, কষ্ট করে দেখে নিও। পয়লা বৈশাখের ভিডিও আমি একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম তো আর হবে না। এবার দিয়ে পরপর তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে তাড়াতাড়ি, অনেক পেন্ডিং রয়েছে। তাহলে কথা না বলে তোমরা দেখে নাও, হয়তো তোমাদের সবারই পয়লা বৈশাখটা ভালো কেটেছে। হ্যাঁ জানি যে আমার বন্ধুদের খারাপ না কাটতে পারে না, তোমাদের ভালো কাটলে আমারও ভালো কাটে। আর সকালবেলা পুজো দিয়ে শুরু করলাম, পুজোটা তোমরা দেখতে থাকো, আমি তাহলে চুপ হয়ে গেলাম। তোমরা সঙ্গে আছো তো? সঙ্গে অবশ্যই থেকো, তোমরা না থাকলে কিন্তু কিছুটাই হবে না। আমি এইটুখানি এগিয়েছি ভগবানের কৃপায় আর তোমাদের আশীর্বাদে। ভগবানের আশীর্বাদ না থাকলে, তোমাদের আশীর্বাদ না থাকলে আমি এখানে এসে দাঁড়াতে পারতাম না। তাহলে চুপ হয়ে গেলাম, তোমরা একটু দেখে নাও, পরে আবার আমি ভয়েস দিচ্ছি।
আর করবো?
আজকের দিনটা পুজো করে সকালবেলা মনটা খুব ভালো হয়ে গেল, খুব ভালো লাগলো। আর আমার দোকানের পুজো, আমার দোকান আর তীর্থর দোকানে, দুটো দোকানে পুজো করছি আস্তে আস্তে। ঠাকুর তোমার কাছে একটাই প্রার্থনা করি ইয়ে আজকের দিন সকালবেলা যেন আজকে দিনে যেরকম দুটো দোকান পুজো করতে পারছি, এই দোকান দুটোকে যেন আমি আমার সারা জীবন মতো আমি এই দোকান দুটোকে ভালোবেসে যেতে পারি। এই তীর্থর দোকান দেখতে দেখতে অনেকটা বছরই হয়ে গেল, কিন্তু আমার দোকান দুটো বছর হলো। এই দুটো বছর থেকে যেন আমি দশ বছর কুড়ি বছর মানে মৃত্যুর আগ অব্দি এই দোকানটাকে আমি চালিয়ে যেতে পারি। আর এক্সিবিশন পরপর যেন আমি করে যেতে পারি। আমি কাজের মধ্যে থাকলে খুব ভালো থাকি, তোমরা এটা সবাই জানো, অনেক বন্ধুরাই জানো যে পিঙ্কি কাজের মধ্যে খুব ভালো থাকে। তাহলে চুপ হয়ে গেলাম।
বুঝতেই পারলে সকালে পুজো টুজো করে আমার দোকানে চলে আসলাম। দোকানটা আমার দু বছর হয়ে গেল, মানে দোকানটা যে এই দু বছরে আমি এতটা জায়গায় এসেছি সেটা তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে।
হ্যালো, আজকে কাদের দেখাবো দেখো তোমরা, কালকেও কিছুটা ভিডিও আছে, এর সঙ্গে যুক্ত হবে। আমি একটু এখন ব্যস্ত মানুষ হয়ে গেছি তো, তাই জন্য লাইভে অল্প অল্প আসছি। আর এই আমি প্রোডাক্ট নিয়ে শিগগিরই লাইভে আসবো। তাহলে আজকে দেখাচ্ছি কারা আমার শপে এসছে। আরেকজন এসেছিলো কালকে, সেজে গুজে এসেছিলো, ছবি থাকলে দেখতে পারবে। তাহলে আমি ব্যাক ক্যামেরা করে দেখাই, তোমরা দেখো আর বলো তোমাদের কেমন লাগছে। আর যারা যারা চেনে অবশ্যই আমার ইউটিউবের বন্ধুরা অনেকে কিন্তু চেনে, আমার এক্সিবিশন এসে ঘুরেও গেছে, মধুদি ঘুরে গেছে, আবার নেক্সট বার এক্সিবিশন আছে, আসতে হবে, ঠিক আছে? আমি একটু ব্যাক ক্যামেরা করে করে দেখাই। এই যে এটা হলো বৈশাখী দি, তোমরা চেনো, অনেকেই চেনো, আমার লাইভে দেখেছো, আমার এক্সিবিশন করেছি দেখেছো, আমার সঙ্গে তোমরা থাকলে আমার মানুষগুলোকে তোমাদের দেখতে হবে, ঠিক আছে? এটা বৈশাখী দি, যে মায়ের পরে যদি হয় সেটা বৈশাখী দি আমার কাছে, আর কার কাছে জানি না, ঠিক আছে? এরপরে হলো এটা হলো পম্পাদি, আসো আসো, এটা হলো পম্পাদি, ঠিক আছে? এটা পম্পাদি দি আমাদের এক্সিবিশনে তোমরা পেয়ে যাবে, গামছা পাবে, এখানে অনেক কিছুই পাবে, তার জন্য কিন্তু আসতে হবে, ঠিক আছে?
বং টি শার্ট বল,
ও বং টি শার্ট আমি যেটা পরে রিলস প্রচুর প্রচুর করেছি, ও বলেই দিচ্ছে, আপনি বলেন আপনার কি কি পাওয়া যায়।
বেডশিট বল, ওই যে ওই যে বং টি শার্ট বল, ওই যে
হ্যাঁ ঠিক আছে। এবার এই যে মুগ্ধাদি, মুগ্ধাদির কাছে অনেক কিছু তোমরা পেয়ে যাবে। তারপরে এই যে বারাসাত লাইভে তোমরা দেখেছো অনেকেই দাদাদের, এই যে বং টি শার্ট দেখছো লেখা যে রয়েছে, এইটা হলো এই প্রোডাক্ট কিন্তু এই এই দিদির কাছে পাবে, আসতে হবে নিতে হলে। তোমরা যারা যারা বারাসাত থেকে দেখছো, এই দাদাও পরে আছে, তুমি কি পরে আছো, নিয়েছো এটা?
Never give up.
হ্যাঁ, এই দাদাকে তোমরা সবাই চেনো, মহদ্দা, ঠিক আছে? নিতে হলে কিন্তু আসতে হবে হলো স্টার মলে জুনে, জুনে আসবে। জুনের আসলে একবার যদি কোয়ালিটির হাতে দেখো না, তোমরা তখন বলবে যে খুব খুব মানে বেটার, ঠিক ঠিক আছে? তাহলে টাটা, পরে আবার কথা হবে, টাটা।